গত সাত মাসে ইসরায়েলের নজিরবিহীন হামলায় ফিলিস্তিনে নিহতের সংখ্যা ছত্রিশ হাজার ছাড়িয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান জানিয়েছেন, হামাসকে নির্মূল করার লক্ষ্য অর্জনে আরও অন্তত সাত মাস যুদ্ধ করার প্রয়োজন হতে পারে। ইসরায়েলি রেডিও স্টেশন রেশেত বেটকে দেওয়া সাক্ষাৎকারে তাচি হানেগবি বলেন, এই সংঘাত অবসান হতে দীর্ঘ সময় লাগবে। এই পরিকল্পনাটির কয়েকটি ধাপ রয়েছে। দু হাজার চব্বিশ সালকে সংঘাতের বছর হিসেবে ধরা হয়েছে। আমরা এখন দু হাজার চব্বিশের পঞ্চম মাসে আছি, যার অর্থ আমরা আশা করছি লক্ষ্যের কাছে পৌঁছে একে অর্জন করতে আরও সাত মাস যুদ্ধ করতে হবে। তবে আমরা হামাস ও ইসলামিক জিহাদের সামরিক ও প্রশাসনিক সক্ষমতা ধ্বংস করতে পারব। তিনি আরও বলেন, আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং সংঘাতের মুখেও শক্ত থাকতে হবে। এ মানসিকতার কারণে জাতি হিসেবে আমরা পঁচাত্তর বছর ধরে টিকে আছি এবং এর আরও তিন হাজার বছর আগে থেকেই আমরা আছি। যুদ্ধ কখন শেষ হবে সে অপেক্ষায় স্টপওয়াচ চালু করবেন না, এটাই আমার অনুরোধ। এদিকে গাজায় স্থল হামলা শুরুর পর হামাসের প্রতিরোধের মুখে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দুশো চুরানব্বই জনে দাঁড়িয়েছে। Mohammad Zubair, Channel I online.